যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে যাই যদি তোমাদের আক্রোশ ঝরে চোরমার হয়ে যাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় সুজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু একটাই ধ্বনি তুলব বার বার নারায় আল্লাহু আকবার নারায় তক বীর আল্লাহ আকবর নারায় আকবার নারায় তক আল্লাহ আকবর গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অভুত শিশুকে দেখয় বিচার কর প্রভু আমি দিয়ে যাই গম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশু কে কয় বিচার করো গো প্রভু আমি দিয়ে যাই

اللہ اکبر نعرہ تکبیر اللہ اکبر